বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনীর লয়ার লক্ষ্মীমণিকে বলে, আচ্ছা আপনার কবে থেকে মনে হলো আপনার বৌমা আর স্বতন্ত্র বোসের মধ্যে অনৈতিক সম্পর্ক আছে? লক্ষ্মীমণি বলে, আর কবে মনে হবে, বললাম তো আমার ছেলে যখন ফিরে এসেছে তখন থেকেই। কথাটা শুনে কমলিনী চোখ বন্ধ করে নেয়। স্বতন্ত্র কমলিনীকে বলে, এইসব কথায় কি কষ্ট পাচ্ছ? কষ্ট পেও না, ওরা তো এই ধরনের কথা বলবেই এই কেসটা জেতার জন্য। আর আরেকটা কথা মনে রেখো, মাসি কাঠগড়ায় দাঁড়িয়ে ঠিক সেই কথাটাই বলছে যে কথাটা ওরা ওকে শিখিয়ে দিয়েছে। কমলিনীর উকিল বলে, আপনি বলছেন আপনার ছেলে ফিরে আসার পরেই আপনার মনে হয়েছে স্বতন্ত্র বোস আর কমলিনী দেবীর মধ্যে একটা সম্পর্ক আছে। আচ্ছা আপনার কখনো এইটা মনে হয়নি একটা মহিলা যে কিনা এত বছর বিধবার জীবন কাটিয়েছে, তার হঠাৎ করে সধবার জীবন কাটাতে ভালো নাও লাগতে পারে? লক্ষ্মীমণি বলে, ও মা, সেটা আবার কেমন কথা, আমার ছেলে ফিরে এসেছে, সে তবু বিধবার জীবন কাটাবে? তখনই অয়নদীপ উঠে দাঁড়ায়। অয়নদীপ বলে, your honour, আমার বিপক্ষীয় উকিল এসব কী ধরনের প্রশ্ন করছেন? আমার মনে হয় উনি ঠিকঠাক প্রশ্ন খুঁজে পাচ্ছেন না, আর সেজন্যই প্রশ্ন হাতিয়ে বেড়াচ্ছেন। আমার ক্লায়েন্টের যেটা বিশ্বাস উনি তো সেটাই বলবেন, নতুন করে ওনার কথাগুলোকে বদলানোর তো কোনো মানে নেই। বিচারক তখন কমলিনীর উকিলকে ভালোভাবে প্রশ্ন করতে বলে। কমলিনীর উকিল বলে, আমি যে কয়টা প্রশ্ন করছি সব কয়টাই গুরুত্বপূর্ণ। এরপরেই কমলিনীর উকিল লক্ষ্মীমণিকে বলে, আপনি কি কখনো স্বতন্ত্র বোস আর কমলিনী দেবীকে এমন কোনো আপত্তিকর অবস্থাতে দেখেছেন যাতে করে আপনার মনে হয়েছে ওদের অনৈতিক সম্পর্ক আছে? লক্ষ্মীমণি তখন কি বলবে বুঝে উঠতে পারে না। সে তার ছেলের দিকে তাকায় আর চন্দ্র তখন তার মাকে হ্যাঁ বলতে বলে। ছেলের কথা শুনেই লক্ষ্মীমণি বলে, হ্যাঁ আমি দেখেছি। কথাটা শুনে কমলিনীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সেই সাথে লজ্জায় চোখ বন্ধ করে নেয় কুর্চি। নিজের মায়ের এত ভুরি ভুরি মিথ্যে কথা সে যেন আর মানতে পারছে না, আবার প্রতিবাদও করতে পারছে না। কমলিনীর উকিল বলে, আপনি ঠিক কি দেখেছেন? লক্ষ্মীমণি বলে, বৌমা আর স্বতন্ত্র ওরা তো মাঝে মাঝেই এক ঘরে কথা বলতো, গুজুর গুজুর ফুসুর ফুসুর করতো। আর আমার বৌমা নিরামিষ খেত বলে স্বতন্ত্রই নিরামিষ খেত। বাকি আর কিছু বলতে পারবো না, আমি বয়স্ক মানুষ, এখানে আমার ছেলে আছে, আমার নিজের ছেলের সামনে তার বউয়ের সম্পর্কে কি করে বাজে কথা বলি, সে নিজেও তো কষ্ট পাবে, আমি আর কিছু বলতে পারবো না। কমলিনীর উকিল বলে, আপনি শপথ বাক্য পাঠ করার পরেও এই কাঠগড়ায় দাঁড়িয়ে ভুরি ভুরি মিথ্যে কথা বলছেন, আপনার কি একবারও মনে হচ্ছে না আপনি অন্যায় করছেন? তখনই অয়নদীপ উঠে দাঁড়ায়। অয়নদীপ চিৎকার করে বলে, my lord, আমার বিপক্ষীয় উকিল বারবার করে আমার সাক্ষীকে অপমান করছেন, উনি কিন্তু ঠিক করছেন না।
তখনই কমলিনীর উকিল বলে, আপনি বারবার করে উচ্চস্বরে চিৎকার করে কথা বললেই ওনার মিথ্যেগুলোকে সত্যি প্রমাণ করতে পারবেন না। উনি এখানে কাঠগড়ায় দাঁড়িয়ে একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছেন, যেটা অন্যায়। লক্ষ্মীমণি দেবী, আমি আপনাকে আরও একবার বলছি, আমার শেষ প্রশ্নের সঠিক উত্তর দেবেন। লক্ষ্মীমণি বলেন, ও বাবা, আবার প্রশ্ন? আমি আর কোনো উত্তর দিতে পারবো না কো, আমার শরীর ভালো লাগছে না। কমলিনীর উকিল বলে, এই প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে। আপনার বাড়িতে যেই মেয়েটি এসেছিল, যে নিজেকে কিনা আপনার ছেলের স্ত্রীর পরিচয় দিয়েছিল, তার নামটা কি? লক্ষ্মীমণি বলে, তার নাম সোহিনী। ব্যাস, অয়নদীপ কেস খেয়ে যায়। অয়নদীপ দাঁড়িয়ে বলে, এ আবার কেমন কথা, আপনার ছেলে এত বছর পর বাড়িতে ফিরে এসেছে, তাকে তো অনেকেই দেখতে এসেছে, আত্মীয় স্বজন, তাদের মধ্যে কারোর নাম সোহিনী হতেই পারে। অয়নদীপের এত এত মিথ্যে আর এলোমেলো কথাগুলো লক্ষ্মীমণি ঠিক বুঝতে পারছে না। তখনই কমলিনীর উকিল বলে, যাক, অবশেষে আপনি একটা সত্যি কথা বলেছেন। এরপরেই কমলিনীর উকিল বিচারকের সামনে বলে, my lord, Sohini Sohini নামের একজন মেয়ে নিজের সন্তানকে নিয়ে চন্দ্র মুখার্জির বাড়িতে এসেছিল আর নিজেকে চন্দ্র মুখার্জির স্ত্রীর পরিচয় দিয়েছে, আর সেই মেয়েটি ছিল চন্দ্র মুখার্জির মেয়ে, এমনটাই বলেছেন। যদিও তিনি আজ এখানে উপস্থিত নেই, তবে হ্যাঁ, আগামী দিনগুলোতেই আমরা হয়তো ওনাকে উপস্থিত করাতে পারবো। বিচারকের কথায় আজ এখানে আদালতের কার্যক্রম শেষ হয় আর আগামীতে আবারও তারিখ পড়ে। এরপর দেখানো হয় কমলিনী বাড়ি থেকে বের হতে চায়। অন্যদিকে ড্রয়িং রুমে লক্ষ্মীমণি, চন্দ্র, বর্ষা সবাই বসে আছে। তখনই লক্ষ্মীমণি চন্দ্রকে বলে, কোথায় যাচ্ছ বৌমা? কমলিনী বলে, যার বিরুদ্ধে কোর্টে কেস লড়ছেন তাকে এইভাবে প্রশ্ন করা কি আপনাদের আর মানায়? লক্ষ্মীমণি বলে, কেন, তুমি তো এখন এই বাড়িতেই আছো, এই বাড়ি থেকে তো যাওনি। কমলিনী বলে, কথাটা উল্টো হবে, বলুন আপনারা এখনো আমার বাড়িতে আছেন। মিটিল বলে, কাকিমা চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। তখনই মিঠি আর বাবিল আসে। বাবিল এসে বলে, মা তুমি কোথায় যাচ্ছ? কমলিনী বলে, তোমরা আমার সন্তান, তাই তোমাদেরকে তো বলে যেতেই হবে। এরপরেই কমলিনী জানায় সে ছবি তুলতে যাচ্ছে। কথাটা শুনে বর্ষা বলে, ও মা মামুনি, তুমি বুঝি নতুন কোনো চাকরি টাকরি পেয়েছো, খবরের কাগজে পেয়েছো, সেজন্যই ছবি তুলতে যাচ্ছ? তোমার ছবি তো আবার অ্যাওয়ার্ড পাই গো, তাই তো জানতে চাইলাম। আমি আবার যে প্রশ্নই করি তুমি তো খারাপভাবে নাও। কমলিনী বলে, না তেমন কোনো ব্যাপার নয়, আর আমার ছবি যদি অ্যাওয়ার্ডও পাই আমি তোমাকে অবশ্যই জানাবো, আর তোমার যদি ইচ্ছে করে তুমি না হয় সেই অনুষ্ঠানে যেও। এই বলে কমলিনী মিঠি আর মিথিলের সাথে কথা বলে। তখনই বাবিল বলে, মা তুমি কোথায় ছবি তুলতে যাচ্ছ, কলকাতায় নাকি কলকাতার বাহিরে? কমলিনী বলে, আমি তো কলকাতার বাহিরেই যাচ্ছি বাবা, তোমার নতুন কাউকে একটা জায়গা পছন্দ করেছে, সেখানেই যাচ্ছি। হ্যাঁ এখন যাচ্ছি, সন্ধ্যাবেলা আবার ওখান থেকে ব্যাক করব। তখনই চন্দ্র দাঁড়িয়ে যায়। চন্দ্র কমলিনীকে বলে, আর কত, হ্যাঁ আর কত এইসব কিছু করবে, ভুলে যাও না এখনো কোর্টে কেস লড়ছে, আর তুমি আবারও নতুনের সাথে বাহিরে যাচ্ছ।
এই কথা শুনে কমলিনী চন্দ্রকে বলে, তো তো কি হয়েছে, তোমরা তো এমনিতেও আমার উপরে কম অভিযোগ আনোনি, যা ইচ্ছে তোমরা তাই বলছো। আমি না হয় আরও একটা পয়েন্ট তোমাদের হাতে তুলে দিলাম, তোমরা না হয় আগামী দিনে গিয়ে এটাও বলবে। কমলিনীর শাশুড়ি বলে, বৌমা তুমি কিন্তু কাজটা ঠিক করছো না। কমলিনী বলে, মা আপনার কথায় আমি তো অনেক ভুল কাজ করেছি, আমি তো কখনো আপনাকে দেখভাল করিনি, আপনার কোনো সেবা যত্নও করিনি, আমি তো চরিত্রহীন, আপনারা তো সবাই আমার চরিত্র হনন করেছেন তাই না? তো এখন আমার কাছ থেকে আপনারা কি আশা করছেন? এরপরে কমলিনী এই লোকগুলোর সাথে আর কথাই বলতে চায় না, তার ছেলে মেয়েদের সাথে কথা বলে। কমলিনী বলে, বাবিল, মিঠি, তোমাদের পিসিমণি আজ বাড়িতে থাকবে, উনি তোমাদের খাবার দিয়ে দেবেন, ঠিক আছে, তোমরা সঠিক সময়ে খেয়ে নিও। তখনই বর্ষা বলে, বাবা, বৌদির আউটডোরের জন্য তার ননদ ছুটি নিয়েছে। তখনই কুর্চি এগিয়ে এসে বর্ষাকে বলে, এই শোনো, তুমি তোমার শাশুড়ি মাকে কথাগুলো বলে পার পেয়ে যাও, ভেবো না তুমি আমাকে এই কথাগুলো শুনিয়ে পার পেয়ে যাবে। আমি কমলিনী নই, তাই আমার সাথে কথা বলার আগে হিসেব করে বলবে। বর্ষা বলে, তোমার সম্পর্কে যা যা কথা বললেন অয়নদীপ, কি আর বলবো সেগুলো কথা। কুর্চি বলে, কেন, অয়নদীপ কি ভগবান নাকি মহাপুরুষ যে ও যেটা বলবে সেটাই সঠিক হয়ে যাবে? উনি যদি আমাকে নিন্দামন্দ করেন তো আমি তেমনই হয়ে যাব, ঠিক যেমন আমার দাদা আমার বৌদির সম্পর্কে বাজে বাজে কথা বলছে। তখনই লক্ষ্মীমণি পিসিমণিকে বলে, তুই তো ঘরের শত্রু বিভীষণ রে, তুই আমার মেয়ে হয়ে ওই বাহিরের মেয়ের পক্ষ নিচ্ছিস? কুর্চি বলে, বেশ করেছি। কুর্চির মা বলে, ভুলে যাস না, তোর স্বামী যখন তোকে বাড়ি থেকে বার করে দিয়েছিল আমি তোকে আশ্রয় দিয়েছিলাম। কথাটা শুনে কুর্চি হাসে। কুর্চি বলে, তুমি আমাকে কি আশ্রয় দেবে মা, তুমি তো নিজেই অন্যের আশ্রয় থাকো। হ্যাঁ, আমাকে যদি কেউ সাহায্য করে থাকে সে হলো বৌদি ভাই, তাই সারা জীবন আমি বৌদি ভাইয়ের কাছে কৃতজ্ঞ থাকবো, আর সারা জীবন তার পাশেই থাকবো, তার হয়েই লড়াই করব, তার হয়েই কথা বলবো। কমলিনী তখন চন্দ্র আর তার মাকে বলে, একটা কথা মনে রাখবেন, কোর্টে কেস চলছে, তাই আমি কোথায় যাচ্ছি, কি করছি না করছি, আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে আপনারা কোনো প্রশ্ন করবেন না। যদি আমার সম্পর্কে আপনারা বারবার কোনো প্রশ্ন করেন তো আমি কোর্টে আবারও কেস করব, এই মর্মে যে আপনারা আমাকে মানসিকভাবে নির্যাতন করছেন। আর হ্যাঁ, আরেকটা কথা মনে রাখবেন, আপনারা শান্ত মেয়ে কমলিনীর মনে আগুন জ্বালিয়েছেন, আর সেই আগুনে আমি তো জ্বলছি, আমি অন্য কেউ জ্বালাবো, আর মা আপনাকেও। আপনার জন্য আমি কি কি করিনি, হ্যাঁ, আপনি তোমাকে পুতুলের মতন নাচিয়েছেন, যখন যা মনে হয়েছে আপনি আমাকে দিয়ে তাই করিয়েছেন, আর আজ সে আপনি বলছেন আমি চরিত্রহীন, আমি খারাপ। যদি আরও আগেই কথাগুলো আমাকে বলতেন তো আমি আমার জীবনকে অন্যভাবে গোছাতে পারতাম। আপনার সাথে থেকে বা আপনার অর্ডার মেনে আমি আমার জীবনকে শেষ করতাম না। কমলিনী তার শাশুড়ির মুখে ঝামা ঘষে দেয়। তো বন্ধুরা, কমলিনী আর নতুন কাকু কলকাতার বাহিরে যাচ্ছে, যদিও কমলিনী তার ছবি তোলার কাজেই যাচ্ছে। তবে কি সেখানে গিয়েও এই কেসের ব্যাপারে কমলিনী কোনো তথ্য পাবে?
হয়তোবা সোহিনী বা সোহিনী আর চন্দ্রর সম্পর্কের অনেক সত্যতাই সে জানতে পারবে। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।